ইশরাক হোসেন আইন ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, তার শপথ নেয়ার কোনো আইনি সুযোগ নেই। বিকেলে সচিবালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন স্থানীয় সরকার উপদেষ্টা।
এদিকে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গেজেট অনুযায়ী মেয়াদ শেষ হওয়ায় দক্ষিণ সিটির মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আইনি সুযোগ নেই। ইশরাককে কর্পোরেশনের কার্যক্রমে বাধা দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান জানান তিনি। জনভোগান্তি এড়াতে জাতীয় নির্বাচনের আগে অন্তত ১১ সিটি কর্পোরেশন নির্বাচনের পক্ষে এই উপদেষ্টা।
শপথ গ্রহণ করতে না পারলেও মেয়রের সকল দায়িত্ব ঠিকই পালন করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তারই ধারাবাহিকতায় আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মশক নিধন কর্মসূচির উদ্বোধন করলেন তিনি। এ সময় অভিযোগ করে বলেন, আন্দোলনের মধ্যে নাগরিকদের জরুরি সেবা দিয়ে আসলেও তা বাধা দিচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য দুদকের প্রতি আহ্বান জানান ইশরাক হোসেন।
মেয়র হিসেবে শপথের মূল বাধা আসিফ মাহমুদ, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। উপদেষ্টার পদত্যাগও চেয়েছেন তিনি। তবে আসিফ মাহমুদ বলছেন, সিটি কর্পোরেশনেরই মেয়াদ নেই, তাই শপথ চাওয়া অযৌক্তিক। ইশরাকের কারণে জনসেবা ব্যাহত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি, ব্যাপক লুটপাটে জড়িয়ে পড়েছে। আর হাসিনার আমলে 15 বছরে পিয়ন কামাইছে 400, আর এখন 9 মাসে কামাইছে 350। এই হলো গিয়া এদের দুর্নীতির মাত্রা।
গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং পরবর্তীতে 1ই জুন আপনারা জানেন যে সিটি কর্পোরেশনের মেয়াদও শেষ হয়ে গিয়েছে এবং সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তো আমাদের শপথ দেওয়ার কোনো সুযোগ নেই আমাদের প্রচলিত আইনে এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ। প্রথমত আমি ব্যক্তিকে নিয়ে কোনো কিছু বলতে চাই না, কারণ প্রথমত হচ্ছে উনিও আমাদের গণঅভ্যুত্থানেরই একজন অংশীজন হিসেবে আমি মনে করি এবং যে কারণে দেখবেন যে পুরো এই 1-1.5 মাসের ঘটনাক্রমে আমি কখনো ওনাকে টার্গেট করে বা আমার জায়গা থেকে আমি স্পষ্ট করেছি, কিন্তু কখনো ওনাকে টার্গেট করে কিছু বলিনি, কারণ এটা আমার মন আমাকে সায় দেয় না যে আমি এ বিষয়ে কিছু বলি। তবে আমরা আরো দায়িত্বপূর্ণ আচরণ প্রত্যাশা করেছি আগে এবং এখনো করি। এবং যেটা হয়েছে যে সিটি কর্পোরেশন তালাবদ্ধ করা, আপনারা জানেন এটা সরকারি কাজে বাধা এবং আমাদের অফিসারদেরকে কাজ করতে বাধা দেওয়া, এটাও একটা ক্রিমিনাল অফেন্স আমাদের প্রচলিত আইনে এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ।
সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি?
ইশরাক যেটা চাইছে এটা তো স্বাভাবিক একটা ব্যাপার যে আদালত তাকে, সর্বোচ্চ আদালত তাকে রায় দিয়েছে, নির্বাচন কমিশন গ্যাজেট করেছে, তারপরে সে শপথ নেবে আর বসবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু ইশরাকের প্রশ্নে আপনারা কোনো দাবি তুলছেন না, আমি কোনো অন্য নেতার এই প্রশ্নে দাবি তুলছেন।
এই জায়গাটায় আমরা আমরা এই জন্যই দাবি তুলছি না যে ইশরাক ইশরাকের জায়গায় যদি শুদ্ধ হয়, জনগণ তো দেখছে।
প্রিয় দর্শক, একটি কথা কিন্তু আসিফ মাহমুদ একদম স্পষ্ট করে দিয়েছেন আজকে। ইশরাকের কর্মীদের ধারণা আসিফ মাহমুদ একাই ইশরাককে মেয়র পদে শপথ করতে দিচ্ছেন না, কিন্তু আজকে এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন ইশরাককে মেয়রের শপথ করাতে দিচ্ছে না, তার পিছনে আসিফ মাহমুদ একাই পদক্ষেপ নেননি। আসিফ মাহমুদ বলেন, আমাদের উপদেষ্টার ভিতরে যারা আছেন তাদের সবার সাথে মিলে আলোচনা না করে আমার একার পক্ষে কোনো রায় ঘোষণা করার রাইট নেই। অতএব আমার উপরে যে দোষ চাপানো হচ্ছে সেই দোষ একদমই মিথ্যা এবং ভিত্তিহীন। এই ভিডিও ফুটেজটি দেখলে আপনি বুঝতে পারবেন।
আমাদের প্রচলিত আইনে এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ। প্রথমত আমি আসলে ব্যক্তিকে নিয়ে কোনো কিছু বলতে চাই না, কারণ প্রথমত হচ্ছে উনিও আমাদের গণঅভ্যুত্থানেরই একজন অংশীজন হিসেবে আমি মনে করি, এবং যে কারণে দেখবেন যে পুরো এই 1-1.5 মাসের ঘটনাক্রমে আমি কখনো ওনাকে টার্গেট করে বা আমার জায়গা থেকে আমি স্পষ্ট করেছি, কিন্তু কখনো ওনাকে টার্গেট করে কিছু বলিনি, কারণ এটা আমার মন আমাকে সায় দেয় না যে আমি এ বিষয়ে কিছু বলি। তবে আমরা আরও দায়িত্বপূর্ণ আচরণ প্রত্যাশা করেছি আগে এবং এখনও করি। এবং যেটা হয়েছে যে সিটি কর্পোরেশন তালাবদ্ধ করা, আপনারা জানেন এটা সরকারি কাজে বাধা, এবং আমাদের অফিসারদেরকে কাজ করতে বাধা দেওয়া, এটাও একটা ক্রিমিনাল অফেন্স আমাদের প্রচলিত আইনে, এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ। তবে সেই জায়গা থেকে আমি যেটা বললাম সেটা আবারও বলি যে সরকারের সাথে রাজনৈতিক দলের যে একটা সহাবস্থানপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্কটাকে যাতে আমাদের কোনো সিদ্ধান্ত আসলে ক্ষতিগ্রস্ত না করে, এটা হচ্ছে আমাদের প্রাইমারি ফোকাস। তবে এই সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য আমার মনে হয় প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করা জরুরি, এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে যেই উদ্যোগটা ছিল এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে পৌঁছানোর জন্য, সেটা যাতে ব্যাহত না হয় সেজন্য রাজনৈতিক দলগুলোরও আরও দায়িত্বশীল হওয়াটা গুরুত্বপূর্ণ। সরকার তো আসলে আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, কিন্তু সরকারের বাকি সকল স্টেক হোল্ডারদের সাথে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কনসার্ন এবং বাকি যারা সরকারের উপদেষ্টা পরিষদের ইয়েতে আমরা এই ধরনের বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়, একা আসলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। এটা ওই ইভেন শপথের বিষয় হোক বা পুরো দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে গত 1-1.5 মাসের যেই পুরোটা বিষয়ই আমার একা সিদ্ধান্তের কোনো কিছু ছিল না, যেটা আসলে প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে যে আসিফ মাহমুদ ব্যক্তিগতভাবে, সেই সুযোগটা আমার নাই। আপনারাও তো হাউসে কাজ করেন, আপনারাও জানেন যে আপনার সুপেরিয়রের কাছে আপনি দায়বদ্ধ অথবা আমরা উপদেষ্টা পরিষদের কাছে দায়বদ্ধ। এই বিষয়গুলো যখন আসে আমাদের উপদেষ্টা পরিষদের বিবিধ অংশে এজেন্ডার বাইরে এগুলো নিয়ে আলোচনা হয় এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত আসে, এখানে আমি দায়িত্বে আছি, আমি সেটাকে ক্যারি ফরওয়ার্ড, এবং এক্ষেত্রে আরও যারা স্টেক হোল্ডার আছেন যেমন আইন মন্ত্রণালয় আছে, আরও যারা আছে, সবাই এটাকে ক্যারি ফরওয়ার্ড করার জন্য আসলে ইয়া করে। এবং এই কথাটা তো শুধু আমি যে বলতেছি তা না, এই কথাটা তো ইশরাক ভাই উনি নিজেও বলেছেন যে উপদেষ্টা পরিষদে এটা নিয়ে আলোচনা হয়েছিল এখানে। তাহলে উনি কেন আমাকে ব্যক্তি হিসেবে আক্রমণ করছেন, আমার কাছে আসলে বিষয়টা একেবারেই বোধগম্য না। আমার মনে হয় যে এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে এবং এর কিছু প্রমাণও আমরা পেয়েছি, যেমন আমার জন্মস্থানের যিনি বিএনপির নেতা আছেন তিনি এটাকে অনেকভাবে উস্কাচ্ছেন, বিভিন্ন লজিস্টিক্স সহায়তা করছেন। আবার দেখা গেছে যে যখন রাজনৈতিক দলের সাথে সরকারের একটা টেনশন ছিল, সেখানেও একটা পলিটিক্যাল টুল হিসেবে ওনাকে ব্যবহার করা হয়েছে। দেখা গেছে যে কেউ কেউ উষ্মা প্রকাশ করছিলেন যে আমরা সরকারের বৈঠকের সময় পাচ্ছি না, ইয়া পাচ্ছি না, সেখানে সরকারকে একটা চাপ দেওয়ার টুল হিসেবে আসলে সেটাকে ব্যবহার করা হয়েছে। এবং এক ধরনের আপনারা দেখেছেন এটা কোন পর্যায়ে চলে গিয়েছিল। এটা যমুনার সামনে বিক্ষোভ অবরোধ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগের পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছে। জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে, এবং এই বিষয়টাকে কেন্দ্র করে দেশে একটা 5ই আগস্টের পরে অনেক ক্রাইসিস একটা সিচুয়েশন, মানে সেকেন্ড বিগেস্ট ক্রাইসিস আমরা ফেস করেছি, সেটা আমরা আল্লাহর রহমতে আমরা উতরে এসেছি। এটা এখানে আমি মনে করি যে জনাব ইশরাক হোসেন তিনি তরুণ প্রজন্মের একজন আইডল। আমরাও ওনাকে দেখেছি যে ওনার সাহসিক কার্যক্রম। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওনাকে মিসগাইড করা হয়েছে, মিসলিড করা হয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এবং সেটা এখনও করা হচ্ছে। এবং আমাদের আহ্বান থাকবে যে এই জায়গাগুলোতে আরও সতর্ক, আরও আলোচনা, যেহেতু সরকারের সাথে তো এখন রাজনৈতিক দলগুলো এই সরকারের অংশ, এবং এই সরকারগুলো রাজনৈতিক দলগুলোর কনসেনসাসের ভিত্তিতেই কিন্তু হয়েছে। আপনারা জানেন আমাদের লিয়াজু কমিটি প্রত্যেকটা দলের নেতাদের সাথে কথা বলে বলে উপদেষ্টা পরিষদও ঠিক করে। তো আলোচনার ভিত্তিতেই যখন সবকিছু হচ্ছে তাহলে এটা কেন নয়, আলোচনার ভিত্তিতেই তো হতে পারত। তো এটা আলোচনার পর্যায়ে না আসা এবং না আনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। যারা আসলে রিট করেছে বা আদালতে যে প্রক্রিয়াটা হয়েছে সেটা আপনাদের সবার সামনে হয়েছে, সেটার সাথে মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই। ইভেন
প্রিয় দর্শক, আসিফ মাহমুদ বলতেছেন ইশরাক নিজের ইচ্ছে মতো যে মেয়রের চেয়ার দখল করলেন, মেয়রের চেয়ারে বসলেন, এটা আইনত একটি অপরাধ। প্রিয় দর্শক, এই পুরো ভিডিও ফুটেজগুলি দেখে আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এখনই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।